আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লাগবে। নানি আবার দেখি ড্রাগন ফলের গাছ লাগিয়েছে। এইবার নানির গাছের অনেক চাল কুমড়া হয়েছে। এই চাল কুমড়াটা অনেক বড় হয়ে গেছে। এইদিকে দেখি আরো চাল কুমড়া দেখা যাচ্ছে, কিন্তু এদিকে চাল কুমড়াগুলো একটু ছোট। এই গাছটা অনেক ছোট কিন্তু অনেক চাল কুমড়া ধরেছে, তার জন্য আমরা সবাই খুশি। এখানে দেখি অনেকগুলো মুরগির বাচ্চা তার মায়ের সাথে ঘুরে বেড়াচ্ছে। নানির মুরগি অনেকগুলোই ছিল, কিন্তু এখন একটাই আছে। আজকে হচ্ছে ভাইয়া আর ভাবি এসেছে, তারা ড্রাগন ফল নিয়ে এসেছিল। আসলে নানি খুবই খেতে ইচ্ছা করেছে, সেজন্য আজকে নিয়ে এসেছে। এই তো আম্মা এখন ড্রাগন ফলটা কেটে নিচ্ছে। ড্রাগন ফলের কালারটা দেখতে অনেক ভালো লাগে। নানি ড্রাগন ফলটা অনেক বেশি পছন্দ করে, সেজন্য আজকে নিয়ে আসলো। ড্রাগন ফলটা অনেক কালারফুল, তার জন্য অনেক ভালো লাগে। এই তো এটা হচ্ছে নানির জন্য। ভাবি হচ্ছে এখন নানিকে খেতে দিয়ে দিচ্ছে। নানি তো সেই মজা করে খাচ্ছে। আজকে অনেক দিন পরে রোদ উঠেছে। আজকে মামি দুপুরে মুরগির মাংস রান্না করেছে, আর করেছে আলু ভাজি, এই তো ডাল, সালাদ আর লেবু। এখানে আবার দেখি মুরগির ডিম পেরেছে। এটা হচ্ছে দেশি মুরগির ডিম। নানি অনেকগুলো ডিম জমিয়েছে। এই তো এখন সন্ধ্যা লেগে আসছে। এখন হচ্ছে মুড়ি মাখাবে, চপ, বেগুনি, এই তো চানাচুর। সবাই একসঙ্গে বসে মুড়ি মাখা খেতে তো অনেক ভালো লাগে, গল্প করা হয়, খাওয়াও হয়। এই তো আম্মু মুড়ি মাখিয়ে নিচ্ছে।
বললে ভাবলেই হবে না,
এই তো মুড়ি মাখানো হয়ে গেল। এখন আমরা সবাই একসঙ্গে মুড়ি মাখা খেয়ে নিচ্ছি। আব্বু আবার আসার সময় দেখি কেক নিয়ে এসেছে। এদের কেক কাটতে অনেক ইচ্ছা করেছিল, সেজন্য কেক কেটে নিচ্ছে। এই তো আমরা এখন কেক খেয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।